ঢাকা দক্ষিণের আহ্বায়ক রাসেল হোসেন অয়নকে এগুলো আমরা প্রতীকী দিচ্ছি, আমার বাকিগুলো সবার কাছে পৌঁছাবো। এদিকে আমাদের বাংলাদেশ তরিকত পরিষদের সাথে পরিচয় করে সভাপতি পীর বাশার খানদানি, যাকে আপনারা সবাই চিনেন। এরপর রিফাত আজহারি উপহার তুলে দেওয়ার জন্য। আমি ক্ষমা চাইবো আমাদের সহসভাপতির কাছে, আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের হ্যাঁ, আব্দুল সাত্তার মোল্লা হুজুরের কাছে, কারণ আমরা যুব উপদেষ্টার কাছে একটি উপহার পৌঁছাতে চাই প্রতীকী। প্লিজ, হাফেজনগর দরবার শরীফের ইরফানুল হক মাইজভান্ডারী, ওনারা এগুলি সব অনেক বিখ্যাত বিখ্যাত দরবার এই মাইজভান্ডারী পরিমণ্ডলে, এবং ওনারা আছেন, সহযোগিতা করছেন, আমাদের সঙ্গে আছেন, এটাতে আমরা ধন্য। ওনাদেরকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা এসেছেন। এরপর বাকিদের হাতে আমি নিজে পৌঁছে দিচ্ছি, দয়া করে।